কাজের মেয়ে মানে না আমরা যে কাজের সেটা তোমরা এরকম একটা কাজ করতে পারলা এইরকম একটা ইয়াং মেয়েকে এই বাড়িতে কাজের লোক রাখা মোটেই ঠিক হয়নি আচ্ছা তুমি জানো না তোমার বাড়িতে এই একটা ইয়াং ছেলে আছে এই মেয়েটা যদি তার দিকে নজর দেয় তখন আমার ইজ্জতের কি হবে তোমার ছেলের মার সম্মান কিছু থাকবে দেখেন আপনি আমারে ভুল বুঝতেছেন আমি অমন মেয়ে না যে আপনার কোনো ক্ষতি করব হ মেয়েটা তো ভালোই খালি খালি কি সব কইতো মা চোরকে কিন্তু আগে থেকে দেখে বোঝা যায় না যে সে চুরি করবে চুরি করার পরে বোঝা যায় যে সে চোর আমি মানা করছিলাম এখন মা বলতাছে মেয়েটা নাকি খুব অসহায় তাই ভাবলাম থাক শোনো ভাইয়া আমার কিন্তু দেখে মনে হচ্ছে না এই মেয়ে বাড়ি সব কাজ করতে পারবে আরে পারবে পারবে আজকে আসার সাথে সাথে আম্বার যত ময়লা কাপড় চোপড় ছিল বিছানা চাদর ছিল সব সে একা হাতে পরিষ্কার করছে কাজ ভালো পারে আর তাতেই তোমরা গলে গেলে না আর এই মেয়ে শোনো তুমি এত সুন্দর কেন হ্যাঁ শোনো মুখে সব সময় কালি মেখে থাকবা কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবা মুখে কখনো মেকআপ করতে যাবা না সোনো পাউডার জন্য না দাও ভাইজান আমি তো সোনা পাউডার মাখি না আর ল্যাম নেই সুন্দর বানাইছে তো আমি কি করুন এই জন্য তো আমি যেখানে সেখানে কাজে যাই না সবাই আমার রূপের দিকে কোন নজর দেয় তা আমাদের বাড়িতে আসলে কেন তুমি জানতে না আগে থেকে যে এই বাড়িতে একটা বিবাহযোগ্য ছেলে আছে আপনার মা এই গ্রামের মেম্বার আপনার মারে সবাই অনেক সম্মান করে মানে আমি ভাবছিলাম আপনাদের বাড়িতে আইলে আমার আর কেউ কোনো ক্ষতি করতে পারবো না দেখছস মায়াটা কত বুদ্ধিমতী ওই যে আমাকে বাড়িতে কাজ করতে আইসে এইটা আমাকে ভাগ্য ও তার মানে বর্তমানে ভালো কাজে মেয়ে পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার এই মিথিলা যাও তুমি এখন ঘুমায় পড়ো সকালে উঠে আবার রান্না বান্না করতে হবে যাও ঠিক আছে এ নিয়ে যাও এটা না এটা না দেখছস তোর কথা না মায়েরা কষ্ট পায় শোনো মা কষ্ট পেলে পাক তাতে আমার কিছু যায় আসে না আরে সবাইকে বলি ওর দিকে একটু ভালো করে সবাই নজর রাখবা যে কোনো সময় যে কিছু চুরি করতে পারে আমাদের একটু সাবধানে থাকতে হবে কিন্তু আর কিছুক্ষণ যদি এখানে থাকি ওর কথা শুনলে না আমার মেজাজটা আরো খারাপ হয়ে যাব চলো বোমা আমরা যাই চলো চলো কথা বিশ্বাস করলো না যাই হোক এটা কিন্তু ভালোই আছে ভাল লাগছে মনে হয় ছোট্ট করে একটা টোপ মেয়েটা রাজি হয়ে যাবে যাই দেখি একটা টোপ ফেলানোর ব্যবস্থা করি এই যে জন্য কি করা হচ্ছে এখানে দেখতেছেন না কি করি কয়দিন হলো তুমি আমাদের বাড়িতে আসছো তোমার নামটাই তো জানা হয়নি এখনো আমার নাম শুনি আপনার কাম কি আপনি এখানে কেন আছেন সেটা কোন খুব তো চ্যাটাং চ্যাটাং কথা বলো হ্যাঁ তোমারে দেখতে আসছে আমারে দেখার কি আছে আমি বাগ না ভাল্লুক তুমি বাগ ভাল্লুক হইতে যাবা কেন তুমি তো অনেক সুন্দরী তুমি তো পরী আমি আপনার মতলব খুব ভালো করেই বুঝতে পারতেছি শোনেন আমি ওই ধরনের মেয়ে না যে আপনি মিষ্টি মিষ্টি কথা বলবেন আর আপনার কথা শুনে আমি গইলা যাবো